আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর ইন্টারনেটবিহীন জীবন কেমন চলছে সবার? আমার তো অনেক বেশি অস্থিরতা কাজ করছিল, মনে হচ্ছিল কি যেন একটা জীবন থেকে চলে গিয়েছে এরকম লাগছিল। কারণ দেখা যায় যে এত বেশি মোবাইলে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি এখন না, মানে না মানে ইউটিউব, ফেসবুক এগুলা না থাকলে কেমন যেন একটা অস্থিরতা কাজ করে। তো আজকে হচ্ছে আমি এখানে গরুর মাংস রান্না করব। তো গরুর মাংস আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং আদা রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। ওটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, ভিডিও অন করতে। তো এরপর হচ্ছে এখানে 2 টেবিল চামচের মতো সয়া সস এবং হচ্ছে হাফ কাপের মতো আমি টমেটো সস দিয়ে দিব। আর এটা হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং হচ্ছে এখানে মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়াটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন, কারণ আপনারা সবাই জানেন আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, একটু ঝাল ঝালই রান্না করি। তো এখানে হচ্ছে এরপর ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। এরপরে হচ্ছে এখানে যে রাঁধুনির যে রেডিমিক্স কালা ভুনার মশলাটা পাওয়া যায় সেটা আমি নিয়েছি, সেটা দিয়ে আজকে আমি রান্না করব। তো এই প্যাকেটটায় যে এরকম একটা প্যাকেট থাকবে এবং এটার মধ্যে দুইটা প্যাকেট থাকে, এটা হচ্ছে একটা ছোট প্যাকেট আর একটা হচ্ছে বড় প্যাকেট থাকে। তো ছোট প্যাকেটটা এখন আমি ব্যবহার করব না, এখন হচ্ছে ফার্স্টে আমি বড় প্যাকেটটা ব্যবহার করব। তো প্যাকেটে লেখা আছে 2 কেজি মাংসের জন্য ফুল এক প্যাকেট দিবে। তো এখানে আমার 2 কেজির বেশি মাংস আছে, তো আমি এক প্যাকেট দিয়ে মানে এক প্যাকেট যে একটু কম দিয়েছিলাম, যেহেতু মশলাটা অনেক সময় বেশি হয়ে যায় তাদের নিয়ম অনুযায়ী রান্না মানে মশলা দিলে। তো আমি এখানে একটু কম দিয়েছি, আপনারা বুঝে শুনে এই মশলাটা ব্যবহার করবেন। আর এখানে হচ্ছে আমি আস্ত গরম মশলাটা পরে দিব। আর এখানে হচ্ছে আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। কালাভুনাটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলেই ভালো হয়, কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো সব কিছু দেয়া হয়ে গেলে আমি এখানে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর মাঝে কিন্তু আমি রান্নার মাঝে কিন্তু জিরা গুঁড়াটা দিয়ে দেব, সেটা আমার স্কিপ হয়ে গিয়েছিল। আপনারা চাইলে এই মাখানোর টাইমেও কিন্তু দিয়ে দিতে পারেন। তো এই সব কিছু দিয়ে আমি এই মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিব। মেখে এটাকে আমি হচ্ছে ম্যারিনেট করার জন্য রেখে দেব, ফ্রিজে রেখে দিব, যেহেতু আমি অনেক আগে মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমি দারুচিনি এবং এলাচ নিয়েছি, আর এলাচটা একটু থেতো করে নিয়েছি। দেন হচ্ছে দিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেব প্রায় 4-5 ঘন্টার মতো। এটা কিন্তু খুব ভালোভাবে ম্যারিনেট হবে।
তো এরপরে হচ্ছে এই যে 4-5 ঘন্টা পর আমি চলে এসেছি এবং ঢেকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, রেখে সেখান থেকে নামিয়ে আমি এখানে এখন চুলায় বসিয়ে দিব। তো চুলায় বসানোর পরে এখানে অনেকখানি জাল হয়ে গিয়েছে আর মশলার মানে মাংসের যে পানিটা ঝোলটা সেটা কিন্তু গাঢ় হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে হচ্ছে আমি যে ছোট মশলাটা ছিল, ছোট প্যাকেটের মশলাটা, সেটা আমি দিয়ে দেব। এবং এটা কিন্তু খুবই অল্প জালে এই মাংসটা রান্না করতে হয় এবং কোনো এক্সট্রা পানি ব্যবহার করতে হয় না। মাংস থেকে যে পানিটা চলে আসে সেটাই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো I hope আজকে যেভাবে আমি দেখিয়েছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এরপরে পাশের চুলে হচ্ছে আমি একটা ভুনা খিচুড়ি বসিয়ে দিয়েছি। ভুনা খিচুড়ি দিয়ে আজকে কালা ভুনাটা আমরা খাবো। তো আরেকটা কড়াইয়ের মধ্যে আমি এখানে তেল এবং হচ্ছে শুকনো মরিচ পেঁয়াজ একটু ভেজে নিয়েছিলাম। দেন হচ্ছে একটু কিছুটা মাংস উঠিয়ে দেন হচ্ছে এখানে আমি দিয়েছি। তো এর মাঝে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের কোনোভাবে সময় কাটছিল না, যেহেতু বাইরে দোকান টোকানও সব বন্ধ ছিল, বাইরে যাওয়া নিষেধ, আর হচ্ছে ইন্টারনেটও নাই। তো আমি, ইকরা এবং সিয়াম আমরা হচ্ছে লুডো খেলছিলাম। তো আমার প্রথমেই 6 উঠে গেল, আর রুতবি হচ্ছে আমাদেরকে ডিস্টার্ব করছিল, ও সব সময় এটা করে আর কি। তো এখানে হচ্ছে আমারটা হচ্ছে লালটা, ইকরা হচ্ছে সবুজ এবং সিয়াম হচ্ছে নীল। আমরা তিনজনে খেলছিলাম। তো সবার লাইফ আসলে এই কয়দিন কেমন কেটেছে, কি কি করেছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।